গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজ সাতাশে আগস্ট, দশ বছর আগে মা এই দিনে চলে গেছে। তাই যাই হোক, ঘর সংসারে কাজ তো করতেই হবে। অনেক দিন ধরে ভাবছি ছাদে যে কলমি শাকের ডাঁটাগুলো পুঁতে দিয়েছিলাম সেগুলো একটু তুলে এনে করব। তা দেখলাম ওর বাবা বাজার করেছে, ঝিঙে নিয়ে এসছে। তাই জন্য একটু ঝিঙে দিয়ে একটু একটা কুম বেগুন দিয়ে ভাবলাম একটু শাকগুলো কেটে আনি। তাই যা হয়েছিল মোটামুটি আজকেও মানে হয়ে যাবে, একটা পদ হয়ে যাবে। ঝিঙে দিয়ে কুম বেগুন দিয়ে শাক কটা তুলে নিয়ে এলাম, কেটে কুটে নিয়ে এলাম। দেখো এক ঝুড়ি হয়েছে, বেশ হয়েও গেছে। তার ফাঁকে দেখিয়ে দিচ্ছি, দেখো আকাশটা কী মেঘ করে আছে, কখন যে বৃষ্টি নামবে। তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম। এক ফাঁকে টিফিনটাও করে নিলাম, পরোটা আর আলুর তরকারি আর সবুজ শাকসবজি সব রেডি করে নিলাম কেটে কুটে, কারণ আবার তো রান্নার জোগাড় করতে হবে। তারও এক ফাঁকে দশটা বেজে গেছে যেহেতু, আবার একবার ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে আবার খেতে টেতে দিয়ে সব গাছের ফুলগুলোও ফুটে গেছে, বেশ ভালো লাগছে। আজ আবার গণেশ চতুর্থী, তাই আজ হলুদ একটা জামা পরিয়েছি গণেশ ঠাকুরকে, তাকে না ভালো করে চন্দন টন্দন মাখিয়ে। এদিকে আমার মেয়ে একটু বসে বিশ্রাম করছে, আমিও চলে এলাম রান্নাতে। ওই ঝিঙে আর বেগুন দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু শাকটা করে নিলাম। আর কিছু গাটি কচু ছিল, সিদ্ধ করে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, শুকনো লঙ্কা তেল নুন দিয়ে মাখবো বলে। শাকটাও দিয়ে দিলাম, দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে একেবারে একটু কমিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। পোস্তটাও বেটে নিলাম, কারণ পটল পোস্ত করব। আর সকালবেলা আমি করলার রস করে খেয়েছিলাম, অনেক দিন খাওয়া হয় না। করলা দিয়ে কুমড়ো দিয়ে করলাম। দেখো আমার লাঞ্চটাও রেডি, পটল পোস্তও রেডি। আর আমাদের না সব বেড়ে বুড়ে সবাই একসঙ্গে কেটে কুটে গুছিয়ে নিয়ে নিলে কিন্তু ওদেরও ভালো লাগে, যে দেয় তারও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর ওর বাবাকে তো গুছিয়ে গাছিয়ে দিতে হয়, সব একেবারে চারজনের ভাত টাত বেড়ে গুছিয়ে টুছিয়ে নিলে নিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে। চার পদ হয়েছে, আমি জানি আমার বড় মেয়ের ভালো লাগবে না।